বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাট চাষের বিকল্প হিসাবে কলাই চাষ। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, বর্তমান সময়ে পাটের যা দাম এবং পাট চাষ করতে যে পরিমাণে খরচ হয়, তাতে পাট চাষ করে চাষি ভাইরা প্রচণ্ড পরিমাণে লস খাচ্ছেন। কিন্তু চাষি ভাইরা পাটের বিকল্প হিসাবে অন্যান্য কোনো ফসলের চাষ বুঝতে না পেরে বাধ্য হয়ে ওই পাট চাষই তাদেরকে করতে হয়। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই পাটের বিকল্প হিসাবে অন্যান্য কোনো ফসলের চাষ করেন তাহলে হয়তো কিছুটা লাভবান হতে পারেন। বন্ধুরা, পাটের বিকল্প হিসাবে বহু ফসলেরই চাষ করা যায়, সেগুলোকে আপনারা চাষ করেও দেখতে পারেন। পাট চাষের বিকল্প চাষ যেমন তিল চাষ, ওল চাষ, মরিচ চাষ, বেগুন চাষ, কপি চাষ, পটল চাষ, আখ চাষ, ভুট্টা, কলা চাষ, পেঁপে চাষ, বর্ষাকালীন বিভিন্ন রকম শাকসবজির চাষ। কিন্তু বন্ধুরা, এই ফসলগুলো চাষ করতে গেলে বেশ কিছুটা খরচ হয়। কিন্তু আপনাদের সামনে আজ আমি পাটের বিকল্প হিসাবে এমন একটা ফসলের নাম করব যে ফসলটা তৈরি করতে খরচ একদম কম এবং খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে ফসলটা তৈরি হয়ে যায়। এই ফসলটা তৈরি হতে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর দিন সময় লাগে। ফসলটার নাম হচ্ছে কলাই চাষ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এই কলাই চাষ একমাত্র কম খরচে অল্প দিনের মধ্যে পাটের বিকল্প হিসাবে চাষ করা যায়। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা পাটের জমির পাশে কলাই চাষ করা হয়েছে। দেখুন, এই গাছগুলোতে কত সুন্দর প্রচুর পরিমাণে ফল ধরেছে। আর এই কলাইটা চাষ করতে একদম সামান্য পরিমাণে খরচ হয়েছে। খরচ বলতে এখানে জমি চাষ করে কলাই বোনার পর একবার মাত্র জলসেচ দেওয়া হয়েছিল আর দুবার কীটনাশক স্প্রে করা হয়েছিল। কলাইয়ের জমিতে রাসায়নিক সার টোটালে দেওয়া হয়েছিল না। তবে বন্ধুরা, কলাই বোনার সময় সামান্য হালকা পরিমাণে সার দিয়ে কলাই বুনলে কলাইয়ের ফলন ভালো হয়। তবে আশা করা যাচ্ছে এই কলাইয়ের জমিটাতে কলাইয়ের ফলন ভালোই হবে। আর এই কলাইটা তৈরি হতে সময় লাগে পঁয়ষট্টি থেকে সত্তর দিন। তবে বন্ধুরা, পাটের সিজনে যেমন তেমন জাতের কলাই বুনলে একদম ফলন হবে না। আপনাদেরকে সঠিক আপনাদেরকে একদম সঠিক জাতের বীজ নির্বাচন করতে হবে। আমাদের এলাকায় বর্তমানে দু হাজার চব্বিশ সালে বহু চাষি ভাই পাটের বিকল্প হিসাবে কলাই চাষ করেছেন, কিন্তু তাদের কলাইতে তেমন একটা কোনো ফল ফুল নেই। বাধ্য হয়ে তারা ওই কলাইয়ের গাছগুলোকে কেটে গরু ছাগলকে খাওয়াচ্ছেন। আবার কেউ কেউ বাধ্য হয়ে কলাইয়ের গাছগুলোকে চাষ দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছেন। তাদের ভুল একটাই, তারা সঠিক জাতের কলাইয়ের বীজকে নির্বাচন করেননি। অবশ্য চাষি ভাইদেরকে এক বীজ বিক্রেতা ভাই প্রলোভন দেখিয়েছিলেন যে তার বিক্রি করা জাতের কলাই বীজ বুনলে বিঘা প্রতি তিন কুইন্টাল করে ফলন দেবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে তিন কুইন্টাল তো দূরে থাক, বিঘা প্রতি তিরিশ কেজি কলাই হবে কিনা সন্দেহ আছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যখনই কোনো ফসল লাগাবেন অবশ্যই ভালো মানের বীজ নির্বাচন করে তবেই ফসল লাগাবেন, তাহলে অবশ্যই আপনারা ফসল থেকে একটা ভালো মানের ফলন পাবেন। ভিডিওর শেষে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।